তারা বেশিরভাগ ক্ষেত্রে victim of people who have misled them, যাদেরকে ভুল বুঝায় নিয়ে গেছে যে হ্যাঁ তোমার অস্ট্রেলিয়া কোনো ব্যাপার না, এই ওয়ান টুতে তোমার বার করে দেবে, এই সমস্ত কথা বলে লোকগুলোকে নিয়ে যাচ্ছে। ওখানে যে তারা দেখতেছে যে কী বিপদে তারা পড়েছে, এবং ইতিমধ্যে তারা তাদের হয়তো কেউ ঘর বাড়ি বিক্রি করেছে, কেউ জমি বিক্রি করেছে, বা কেউ ঢাকা ধার ধার করেছে, নিয়ে মোটামুটি সর্বশান্ত হয়েছে। এই স্টোরিগুলো তারা শুনেছে ওখানে সমস্ত, তারা ডিটেল অনেক এক্সারসাইজ করেছে। And we mutually agreed that এই লোকগুলোকে আমরা যখন জানবো যে আমাদের দেশের লোক, তখন তারা তাদেরকে আমরা অ্যাকসেপ্ট করব। কি পদ্ধতিতে অ্যাকসেপ্ট করব সেটা ফাংশনাল অপারেশনাল পার্টটা আজকে এগ্রিড হয়েছে, সাইন্ড হয়েছে অন বোথ সাইডস।
কতজন?
কতজন না, এটা একটা প্রসেস, চট করে বলতে পারবো না কতজন। তারা হয়তো একটা নাম পাঠাচ্ছে যে চারজনে আসছে, এটা অনগোয়িং চলতে থাকবে।
প্রসেসটা কি?
প্রসেসটা হবে যে তারা ওখান থেকে প্রথমে আমাদের কাছে নাম পাঠাবে যে অমুকের নাম এই, ঠিকানা এই। আমরা তখন এখানে ইনকোয়ারি করব যে আসলে এই নামে কেউ লোক আছে কিনা, আত্মীয় স্বজন আছে কিনা, সত্যি সে বিদেশে আছে কিনা।
মানে অ্যারেস্ট করবে ওখানে?
না না না, অ্যারেস্টের কথা বলছেন না, তারা তো রয়েছে বিদেশেই, তাদের নাম ঠিকানা আছে কিনা, যে হ্যাঁ এই নামে একটা লোক আছে, ছবিটাও মিলছে, ঠিক আছে, কথাটা ঠিক আছে।
ক্রস চেকিং, cross check cross check.
তোমার যদি অন্য পাসপোর্ট থাকে যেটা বায়োমেট্রিক্স চেক করা যায়, সেটাও তারা পাঠাবে। পাঠালে পর আমরা চেক করে আমরা জানাবো যে হ্যাঁ ঠিক আছে, তোমরা কবে পাঠাবা বলো। তারা পাঠালে পর আমরা রিসিভ করে এদেরকে এখন সে সেন জি
তারা এখন কোথায় আছে স্যার? তারা কি এখন কাস্টডিতে আছে ওইখানে না?
তারা ওখানে বিভিন্ন জায়গায় ডিটেনশন সেন্টারে আছে।
এটি
তো এবং এরপরও তো এটা হবে, এরপর ভবিষ্যৎ হবে, তারা সবাই একটা না, এটা এটা ফ্লো, এটা ওয়ান স্টক কিছু না, ওয়ান স্টক।
এখন সংখ্যা কত আপনাদের কি জানাইছেন তারা?
আপনি প্রশ্নটা উত্তরটা দিয়েছি আমি একটু আগে, যে এটা এটা একটা ফ্লো, আমাকে কথাটা শেষ করতে দেন।
অনুমান।
যে এই রকম কেস তারা অনেক দেখছে, এটা নর্মাল যে প্রসেস হয় সে প্রসেসে আপনার কেউ জিজ্ঞেস করতেন না যে কতজন এসছে, এতজন এসছে, জানেন। এটা অন্যান্য দেশ থেকে হচ্ছে, অহরহ হচ্ছে, পাঠিয়ে দিচ্ছে, আমরা পাঠিয়ে দিচ্ছি। কিন্তু এইটার ক্ষেত্রে বিশেষত তারা রিয়ালাইজ করেছে যে এই লোকগুলো ভিকটিম অফ সার্কামস্টান্সেস। তো সেইটাতে মূল এমফেসিসটা ছিল এই যে কতজন আসছে সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো যে এই লোকগুলোকে কিভাবে আমরা সমাজে রিহ্যাবিলিটেট করতে পারি, বা ইন আদার ওয়ার্ডস কীভাবে কম্পেনসেট করতে পারি ফর their loss. এইটাতে তারা সাপোর্ট দেওয়ার জন্য একটা অঙ্গীকার করেছে। তো সেইটা আমরা মিউচুয়ালি এগ্রি করেছি যে কীভাবে করব। এছাড়া অন্যান্য কোঅপারেশন ছিল। এই সময় প্রসঙ্গত আপনারা জানেন কয়দিন আগে নিউজ হয়েছিল যে অস্ট্রেলিয়া ঘোষণা করেছে যে ভিসা সেন্টার ঢাকায় নিয়ে আসতেছে তারা। এটা আমরা বলেছিলাম এই এটার আলোচনা এক পর্যায়ে যে দেখো তোমরা তোমাদের সমস্যাগুলো নিয়ে আসো, আর আমাদের সমস্যাগুলো তো দেখো না, আমাদের লোকের ভিসার জন্য যেতে হলে বাইরে যেতে হয়, সেখানে যে ট্রিটমেন্ট বেশিরভাগ ক্ষেত্রে লোকের সুবিধাজনক হয় না। তো তারা সেটা they have taken into account এবং তারা ভিসা সেন্টার এখানে ঘোষণা দিয়েছে, করছে। আর এই ধরনের কাজ এটা অত্যন্ত দ্রুততার সাথে করা হয়েছে বলে তারা অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেছে।
তো এইটুকু আমার তরফ থেকে।
স্যার, এই যে কম্পেনসেশন, এটা কি আর্থিক ভ্যালু থাকবে নাকি অন্য কোনো?
রিহ্যাবিলিটেশনের মেকানিজমটা আমরা আর্থিক ভ্যালু দিয়ে হিসাব করতে যাব না, তাকে কিভাবে করা যায় এটার আন্তর্জাতিক তো কত কতগুলো প্রোটোকলস আছে, রুলস না প্রোটোকলস, প্রোটোকলস আছে, সেটা নর্মসের যারা উভয় পক্ষ যেভাবে এগ্রি করে ম্যাক্সিমাম যা বেনিফিট আমরা পারি। কারণ আমরা তো আগে তো অন্য জায়গায় অন্য যারা পাঠায় তাদের থেকে তো পাইতাম না, এখন তো এটা আমার হাতে একটা উদাহরণ এসে গেল। আমি অন্য জি
এটা কি প্রথম হবে আমাদের বাংলাদেশের জন্য? এই এই ধরনের উদাহরণ কি এটা প্রথম হবে?
এইটা আমি বলতে পারি আমার জানা মতে, আমি ভুল হতে পারে, কিন্তু আমার জানা মতে এটা প্রথম হবে। কারণ আগে তো সবসময় যে পুশব্যাক করে দেয় বা এমনি পাঠাই দিল, তুমি নিয়ে তোমার লোক তুমি নিয়ে যাও, এটুকু করে। কিন্তু এবারে যেটা হতে যাচ্ছে যে আসলে পরে এই জায়গাগুলোতে কি কারণে হচ্ছে সেগুলো অনুসন্ধান করে একটা প্রপার প্যাকেজ নেওয়ার চেষ্টা করা
যারা ওইখানে এভাবে অবৈধ পথে গেছে, অনেক রোহিঙ্গার কথা আমরা শুনেছি যে রোহিঙ্গারাও বাংলাদেশে।
হতে পারে। বাংলাদেশি যদি হয়, রোহিঙ্গা হলে তো আর রোহিঙ্গার আলাদা ডাটাবেস আছে, তো সেগুলো বাংলাদেশি ডাটাবেসে মিলে গেলে তো গেল, আর আর না হলে রোহিঙ্গারটাতে যদি মিলে যায়, ওটা ইউএনএইচসিআর করা আছে, সেখান থেকে এটা will say that this is Rohingya refugee.
Sir, Dhaka high কমিশনার কত কত কবে নাগাদ কার্যক্রম শুরু করবে বলে তারা জানিয়েছে?
এই বিষয়টা
কোনটা
যে অস্ট্রেলিয়ান হাই কমিশনের যে কার্যক্রমটা ঢাকাতে
Visa visa.
Visa ও তো ইমিডিয়েটলি করবে বলেছে, ইমিডিয়েটলি করেছে।
নির্দিষ্ট কোনো
আমি এক্স্যাক্ট ডেটটা জানি না, there it is in the process, বোধহয় আজকালকে বোধহয় হয়ে যাবে আশা করছি।
একটু সামনে তাকিয়ে বলবেন।
তা এখন থেকে আর এটার ভবিষ্যৎ আর বাইরে যাবে না কোথাও।
এই যে অবৈধভাবে যারা গেল, এই বিষয়টা হঠাৎ করে আসলো, তারা কি কনসার্ন অস্ট্রেলিয়ার সরকার যে আসলে বাংলাদেশ থেকে গিয়ে বা তারা কোনো এমন কোনো কার্যক্রমের সাথে আসলে জড়িত হচ্ছে, এমন কোনো
না না না, তারা তো অস্ট্রেলিয়াতে ঢুকতেই পারেনি, এই লোকগুলো ঢুকতে পারেনি। তাদের যে পেট্রোলিং যে থাকে সেখানে ধরা পড়েছে যে এই জায়গা থেকে কোত্থেকে আসতেছে লোকগুলো, কোথায় বাংলাদেশ কোথায়, এখানে তো দেখতেছে তারা ইন্দোনেশিয়া থেকে আসতেছে। তো ইন্দোনেশিয়া থেকে কেন আসতেছে? তখন তারা ইন্টারভিউ, এক্সটেন্সিভ ইন্টারভিউ করেছে, তারা আমাদেরকে ডিটেল বলেছে যে আমরা দেখেছি, ভিডিও দেখেছি, তারা ভিডিওগুলো পাঠিয়েছে আমাদের কাছে যে এই লোকগুলোর এই সমস্যা। দে মোস্টলি ওই যে দালালে খপ্পরে পড়ে অস্ট্রেলিয়া যাওয়া যাবে।
কি পরিমাণ টাকা দিছে দালালরা, এরকম কোনো কিছু পাওয়া গেছে?
সেখানে আটকে দিছে তাদেরকে,
এইটা স্পেসিফিক্যালি আমি এখন আর বলতে চাচ্ছি না, এই মুহূর্তে বলতে চাচ্ছি না।
মানে ওখানে আটকে দিছে যেখানে তারা গেছিল,
না, ওখানে তারা যেই তাদেরকে যখন পাচার হচ্ছে তখন তাদেরকে স্টপ করেছে, স্টপ করে নিয়ে গেছে।
স্টপ করেছে। হ্যাঁ।
তাদের তো একটা স্ট্যান্ডার্ড প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর অনুযায়ী করেছে, তারা
দুটো পয়েন্টে কত?
ভিসার ভিসার বিষয়টা যদি আরেকটু বলেন ক্লিয়ার করে, একটু ক্যামেরার দিকে তাকিয়ে যে।
মোটামুটি ভালো আছে। ভিসা সেন্টারটা এখন তো এর আগে এটা বাইরে হতো, ঢাকার বাইরে হতো।
হ্যাঁ।